আজ আমি তোমাদের কাছে ফার্স্ট সামেটিভের স্যাম্পেল কোয়েশ্চেন পেপারের অ্যান্সার নিয়ে এসেছি। সম্প্রতি ফার্স্ট এপ্রিল থেকে নাইন্থ এপ্রিলে যে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটি হয়েছে তারই একটি স্যাম্পল পেপার নিয়ে আমি তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখিয়ে দেবো। আমি জানি তোমাদের প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হয়েছে, তাই আমি একটি স্যাম্পল পেপার নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন আসে। এর আগে Matricula Bangla তে ফার্স্ট এভলিউশনের টিপস দেওয়া হয়েছিল এবং অনেক কোয়েশ্চেনের সাজেশন দেওয়া হয়েছিল। আশা করি তোমরা ওই ভিডিওটি থেকে উপকৃত হয়েছ। তবে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। ফার্স্ট সামেটিভ দু হাজার চব্বিশ class seven geography, full marks fifteen, time তিরিশ মিনিট। এক নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, মান তিন। একের এক, পৃথিবীর অপসূর অবস্থানে সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব থাকে ক পনেরো কোটি সত্তর লক্ষ কিমি, খ পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি, গ চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি, ঘ পনেরো কোটি পনেরো লক্ষ কিমি। সঠিক উত্তর খ পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। একের দুই, ব্ল্যাকফুট রোগ হয় যে দূষণের ফলে তা হল ক পারদ, খ আর্সেনিক, গ ফ্লুরাইড, ঘ ক্যাডমিয়াম। সঠিক উত্তর খ আর্সেনিক। একের তিন, ভিক্টোরিয়া জলপ্রপাত তৈরি হয়েছে যে নদীর উপর তার নাম ক কঙ্গো, খ অর্জেন, গ নাইজার, ঘ জাম্বেজি। উত্তর ঘ জাম্বেজি। শূন্যস্থান পূরণ করো, মান দুই। দুইয়ের এক, কলকাতার অক্ষরেখার মান হল ড্যাশ। উত্তর বাইশ ডিগ্রি তিরিশ মিনিট। দুইয়ের দুই, বায়োবাব জাতীয় গাছ ড্যাশ তৃণভূমিতে দেখা যায়। উত্তর শুষ্ক। তিন নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটির পাশে সু ও ভুল উত্তরটির পাশে অ লেখো। তিনের এক, পৃথিবী অক্ষ কক্ষতলের সাথে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে। উত্তর শুদ্ধ। তিনের দুই, সাহারা মরুভূমির শুকনো নদীখাতগুলিকে ওয়াদিয়া বলে। উত্তর অশুদ্ধ। চার নম্বর প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি, মান দুই। চারের এক, ইউট্রোফিকেশন কাকে বলে? উত্তর, ইউট্রোফিকেশন হলো একটি প্রক্রিয়া যেখানে পুষ্টিগুলি জলের দেহে জমা হয়, যার ফলে জলে এক অক্সিজেনের হ্রাস পায় ও অণুজীব বৃদ্ধি পায়। চারের দুই, ইজিপশিয়ান কটন কাকে বলে? উত্তর, ইজিপশিয়ান কটন হলো সুন্দর বৈশিষ্ট্যমণ্ডিত কটন বা তুলো যা নীল নদের কাছাকাছি বেশি পরিমাণে আবাদ হয়। পাঁচ নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যে কোনো দুটি, মান ছয়। পাঁচের এক, মিশরকে নীল নদের দান বলে কেন? উত্তর, প্রায় সমস্ত মিশর নীল নদের পলি দিয়ে গঠিত এবং নীল নদের জলে উর্বর ও শস্য শ্যামল হয়ে উঠেছে।
তাই মিশরকে নীল নদের দান বলে। পাঁচের দুই, অক্ষরেখার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর ও দক্ষিণে কল্পিত অক্ষরেখা পৃথিবীকে দুই ভাগে ভাগ করেছে। এই উত্তর প্রান্ত বিন্দুকে সুমেরু এবং দক্ষিণ প্রান্ত বিন্দুকে কুমেরু বলে। পাঁচের তিন, কোন অঞ্চলকে নিশীথ সূর্যের দেশ বলা হয় এবং কেন বলে? উত্তর, নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। এই দেশের উত্তর অংশ সুমেরুবৃত্তের ওপর অবস্থিত, যেখানে মে মাসের মাঝামাঝি থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত চব্বিশ ঘন্টা সূর্য থাকে।
আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে তোমরা এর পরবর্তী আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিও দেখতে পাও।